ভারত ও শ্রীলঙ্কার আয়োজনে আগামী বছর টি-20 বিশ্বকাপ টুর্নামেন্ট আয়োজনের জন্য ভারতের ৫টি শহর চিহ্নিত। ফাইনালে সম্ভাব্য মঞ্চ আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়াম। আর কোন কোন স্টেডিয়ামে এই খেলা অনুষ্ঠিত হবে বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আগামী বছর মার্চ এপ্রিলে অনুষ্ঠিত হতে চলেছে পুরুষদের টি-20 বিশ্বকাপ 2026। আয়োজক ভারত ও শ্রীলঙ্কা। ইতিমধ্যেই টুর্নামেন্ট আয়োজনের জন্য ভারতের ৫টি শহরকে চিহ্নিত করেছে বিসিসিআই। বোর্ড সূত্রে খবর, ফাইনালের সম্ভাব্য ভেন্যু হিসাবে সবচেয়ে এগিয়ে রয়েছে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়াম। দু'বছর আগে এখানেই হয়েছিল একদিনের বিশ্বকাপের ফাইনাল। বিশ্বের সবচেয়ে বড় এই ক্রিকেট স্টেডিয়াম এবারও হতে পারে ক্রিকেট মহাযজ্ঞের চূড়ান্ত লড়াইয়ের কেন্দ্র। শিগগিরই প্রকাশিত হবে টুর্নামেন্টের সূচি, যেখানে স্পষ্ট হয়ে যাবে কোন কোন মাঠে ম্যাচ হবে। বোর্ডের এক শীর্ষকর্তা জানিয়েছেন, 2023 সালের একদিনের বিশ্বকাপের তুলনায় এবার ম্যাচ কম মাঠে আয়োজন করা হবে। প্রতিটি মাঠে অন্তত ৬টি করে ম্যাচ আয়োজনের পরিকল্পনা রয়েছে। সম্ভাব্য ৫টি শহর আহমেদাবাদ, দিল্লি, কলকাতা, চেন্নাই ও মুম্বাই। বেঙ্গালুরু ও লখনৌ কোনো ম্যাচ পাবে কিনা তা এখনও নিশ্চিত নয়। অন্যদিকে মহিলাদের বিশ্বকাপে যে মাঠগুলো ব্যবহৃত হয়েছিল সেগুলোকে টি-20 বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হয়েছে। ফলে গুয়াহাটি, বিশাখাপত্তনম, ইন্দোর এবং নবী মুম্বাই এই টুর্নামেন্টে ম্যাচ পাচ্ছে না। শ্রীলঙ্কা সহ আয়োজক দেশ হিসেবে পাকিস্তানের ম্যাচ আয়োজন করবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজনৈতিক টানাপোড়েনের কারণে পাকিস্তান দল ভারতে না এসে লঙ্কাতেই তাদের সব ম্যাচ খেলবে। আইসিসি বর্তমানে শ্রীলঙ্কার একটিমাত্র শহর চূড়ান্ত করার প্রক্রিয়ায় রয়েছে, যেখানে পাকিস্তানের সব ম্যাচ অনুষ্ঠিত হবে। যদি লঙ্কান দল সেমিফাইনালে ওঠে, তাদের ম্যাচটি কলম্বোয় হবে। তবে পাকিস্তান সেমিফাইনাল বা ফাইনালে উঠলে সেই ম্যাচ নিরপেক্ষ ভেন্যুতে সরিয়ে নেওয়া হবে বলে জানা গিয়েছে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এরই মধ্যে এশিয়া কাপ 2025-এর বিতর্কিত ভারত পাকিস্তান ম্যাচগুলিকে কেন্দ্র করে আইসিসি শাস্তি ঘোষণা করেছে। পেহেলগাঁও ট্রিবিউট মন্তব্যের জন্য ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদবকে ম্যাচ ফির 30% জরিমানা করা হয়েছে। অপরদিকে পাক পেসার হ্যারিস রউফের একই হারে জরিমানার পাশাপাশি এক ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছেন মাঠে উস্কানিমূলক ভঙ্গির কারণে। সব মিলিয়ে টি-20 বিশ্বকাপ 2026 আয়োজন ঘিরে জোর প্রস্তুতি শুরু করে দিয়েছে বিসিসিআই ও আইসিসি। ক্রিকেট বিশ্বের নজর এখন ভারতের দিকে, যেখানে লক্ষ্য একটাই, নিখুঁত, নিরাপদ ও স্মরণীয় এক বিশ্বকাপ আয়োজন। আর ফাইনালের মঞ্চ হিসাবে আহমেদাবাদের নাম এখন প্রায় নিশ্চিত বলেই মনে করছে ক্রিকেট মহল। ব্যুরো রিপোর্ট, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।